প্রতিমাটির মধ্যে একটি বিশেষত্ব হলো, মা ঠিক রানীর মতোই এই মণ্ডপেতে বিরাজ করবে। আসুন আপনারা, ভালো লাগবে আমাদের এই সীমিত।
নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি দক্ষিণ কলকাতার কালীঘাট অঞ্চলে, কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাবের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। পেয়ে গেছি ওনাদের কিছু কর্মকর্তাকে, আসুন পরিচয় করে নিই। নমস্কার দাদা, পুজো দর্শনে স্বাগত, আপনাদের পরিচয়।
নমস্কার, নমস্কার, অভিজিৎ বোস।
দীপঙ্কর রায়।
এই বছর কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাব দর্শকদের কি চমক উপহার দিচ্ছে?
না, চমক বলতে যে প্যান্ডেলটা আমরা নির্মাণ করি সেটা প্রতি বছরই ক্লাবের সভ্যবৃন্দদের দ্বারাই নির্মাণ হয়। আপনারা জানেন যে বিগত দু হাজার ছয় সাল থেকে যে থিম পুজোর আঙিনে আমরা পা দিয়েছি, কোনো রকম থিম আর্টকে বেস করে আমরা আমাদের মণ্ডপকে নির্মাণ করিনি। পাড়ার সবল সম্মিলিতভাবেই সবাই মিলেই একটি মণ্ডপ নির্মাণ করা হয়। আমরা এবছর বর্ধমানের আয়ুষগ্রামের একটি রাজবাড়ির আদলে আমাদের মণ্ডপটি তৈরি করছি এবং সেখানকার যে মা রাজরাজেশ্বরীর রূপ, সেই রাজরাজেশ্বরীর রূপকেই আমরা আমাদের এই মণ্ডপেকে মণ্ডপের প্রতিমার রূপে সাজিয়ে তুলছি। আমাদের প্রতিমা শিল্পী এবছর প্রথম আমরা কলকাতার বাইরে ডায়মন্ড হারবার, শুধু ডায়মন্ড হারবার থেকে এক প্রতিমা শিল্পী রতন চিত্রকরের মাধ্যম দিয়ে আমরা প্রতিমাটি নিয়ে আসছি। প্রতিমাটির মধ্যে একটি বিশেষত্ব হলো, মা ঠিক রানীর মতোই এই মণ্ডপেতে বিরাজ করবে। আসুন আপনারা, ভালো লাগবে আমাদের এই সীমিত জায়গা, সীমিত প্রচেষ্টা, কিন্তু যে অগুন্তি দর্শক আমাদের এই মণ্ডপের মধ্যে দিয়ে যান, তাদের প্রতি বছর যেমনি আমরা মনোরঞ্জন করতে পারি, এবারও আমরা আশা করছি আমাদের যে সম্মিলিত প্রয়াস, সেই সম্মিলিত প্রয়াসে একটা সুন্দর পুজো আমরা দর্শক সাধারণকে উপহার দিতে পারবো।
আমাদের দর্শক বন্ধুরা কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাবে আসতে গেলে কিভাবে আসবে, যদি একটু রুটটা একটু বলে দেন।
দুটো রুট, একটা হচ্ছে রাসবিহারী এভিনিউতে নেবে আপনারা, আমাদের ভ্রাতৃপ্রতিম দুটি ক্লাব বাদামতলা আসার সঙ্গে এবং ছেষট্টি পল্লী দেখে আমাদের যা আসতে পারেন। একদম একশো মিটারের মধ্যেই হচ্ছে নেপাল ভট্টাচার্য স্ট্রিট। আর একটা হচ্ছে কেওড়াতলা শ্মশানের যে চেদ্দা ব্রিজ, ওই পয়েন্টে নেবে, একটু ব্যাক করে কালীঘাট মন্দিরের দিকে একটু এগিয়ে এলেই দেখতে পাবেন নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাব।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাবের পূজা মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।